সবাইকে স্বাগত চ্যানেল ওয়ানের ফেসবুক পেজ এবং ইউটিউব পেজে। আপনারা সবাই জানেন যে আজকে সকালে আমরা একটি Breaking News দিয়েছিলাম যে আজকে 5ই আগস্ট এনসিপির চার শীর্ষ নেতা হাসনাত আবদুল্লাহ, সারজিস আলম, তাসনিম জারা এবং নাসিরুদ্দিন পাটোয়ারি তারা কক্সবাজারে গিয়েছেন। এখন তারা কক্সবাজারে গিয়েছেন, এটি কেন ব্রেকিং সে বিষয়ে আমরা একটি ব্যাখ্যা দিয়েছিলাম। কারণ আজকে 5ই আগস্ট এবং এনসিপির দিক থেকে একটি বড় দিন এবং বাংলাদেশেরও জন্য একটি বড় দিন, কারণ এই দিনে শেখ হাসিনার পতন হয়েছিল এবং এটি একটি নানাভাবেই রাষ্ট্রীয়ভাবে একটি উৎসবের আয়োজন করা হয়েছে। আপনারা জানেন আজকে সারাদিন ব্যাপী বিভিন্ন জায়গায় অনুষ্ঠান হচ্ছে, সারা দেশব্যাপী অনুষ্ঠান হচ্ছে, এমনকি সরকারিভাবেও আজকে মানিক মিয়া এভিনিউতে অনুষ্ঠান রাখা হয়েছে এবং সেখানে সব রাজনৈতিক দলকে আমন্ত্রণ করা হয়েছে। তো সেই বাস্তবতায় আজকে সকালে তারা কেন কক্সবাজারে গিয়েছেন, আমাদের কাছে তথ্য ছিল যে সেখানে সাবেক মার্কিন রাষ্ট্রদূত পিটার হাস, যিনি নানা কারণেই আলোচিত ব্যক্তিত্ব বাংলাদেশের রাজনীতির ক্ষেত্রে, সেই পিটার হাস এখন একটি মার্কিন কোম্পানির অধীনে বাংলাদেশে চাকরি করছেন। তার সাথে তাদের একটি বৈঠক হচ্ছিল এবং আমরা যেটা এর আগে বলেছিলাম যে রয়্যাল টিউলিপ হোটেল, সেটি হবে আসলে হোটেল সি পার্ল। রয়্যাল টিউলিপের নাম পরিবর্তন হয়েছে কিন্তু হোটেলটি একই রয়েছে এবং বেশিরভাগ মানুষই সেটিকে রয়্যাল টিউলিপ হিসাবেই জানে। যাই হোক, সেই হোটেলে তারা গিয়েছেন আজকে সকাল 7টায় বাংলাদেশ বিমানের একটি ফ্লাইটে করে এবং আজকে বিকেলেই তাদের ফেরত আসার কথা। আমাদের এই নিউজটি ব্রেকিং করার পরে নানা জায়গা থেকে আমরা প্রতিক্রিয়া পাচ্ছি, বিশেষ করে এনসিপির পক্ষ থেকে দাবি করা হয়েছে যে এটি তাদের কোনো ধরনের দলীয় সফর নয়, এটি একেবারেই ব্যক্তিগতভাবে তাদের হাসনাত অনেকদিন ধরে অসুস্থ, সারজিসও অনেকটা অসুস্থ, তারা সারা দেশব্যাপী অনেক অনুষ্ঠান করেছেন এবং সেই অসুস্থতার কারণে তারা একটু কক্সবাজারে ঘুরতে গিয়েছেন, একটু রিল্যাক্স করতে তারা গিয়েছেন। এ বিষয়ে তাদের যুগ্ম সদস্য সচিব এবং তাদের মিডিয়া সেলের প্রধান মুশফিকুস সালেহিনের সাথে আমার একটি দীর্ঘ কথা হয়েছে, তারা তাদের বক্তব্য দিয়েছেন। চলুন সেই বক্তব্যটি আমরা একটু পুরোটা শুনে আসি। মুশফিক ভাই, আমি পারভেজ রেজা বলছিলাম আর কি, এখানকার হেড অফ ইনপুট এডিটর। ভাই বলেন তো, কি কোনো মানে কি আপনাদের বক্তব্য কি আসলে? এটা ব্রেকিংটা আমরাই করেছি, আমিই করেছি।
পিটার হাস।
হ্যাঁ বলেন।
হ্যাঁ হ্যাঁ ভাই, এই জন্য আমি শুনলাম তো এরকম কোনো বৈঠকই হয় নাই এবং এইরকম বৈঠকের কথা সম্পূর্ণই গুজব।
আচ্ছা, তাহলে আপনি একটু আমাকে বলেন যে তারা তো এই চারজন কক্সবাজারে আজকে গিয়েছে, এটা তো সত্য?
হ্যাঁ, সেটা সত্য।
তা আজকে 5ই আগস্টের মতো একটা দিন, এই দিনটা তো আপনাদের দিন, তাই না? এবং আপনাদের এত বড় একটা দিনের আজকে সকালবেলায় তাদের কক্সবাজারে যাওয়ার উদ্দেশ্যটা কি আসলে?
হুম। দেখেন, ওরা এখানে গেছে সম্পূর্ণই ঘুরতে গেছে, এটা ব্যক্তিগত অবকাশ যাপনে গেছে। হাসনাত বেশ কিছুদিন ধরে অসুস্থ ছিল, পদযাত্রা শেষ দিকেই অসুস্থ হয়েছে, সেটা নিয়ে নিউজও হয়েছে।
আচ্ছা,
ও যাওয়ার সময় এখানে কয়েকজনকে বলছে যাবে কিনা, তাদেরকে সাথে নিয়ে গেছে।
মানে বিষয়টা
As simple as that.
কি আপনার কাছে স্বাভাবিক মনে হয় কিনা যে কক্সবাজারে আজকের দিনটার মতো একটা সময়ে কাউকে আপনাদের দলের শীর্ষ নেতাদের 5ই আগস্ট, আমি আবারও বলছি যে এটা অনেকটা আপনাদেরই দিন, আপনাদের আন্দোলন, আপনারাই এটা বলেন, আপনারাই তো সব ইসের এইরকম একটা দিনে আজকে দেশে রাষ্ট্রীয় প্রোগ্রাম আছে এবং আমি যতদূর জানি আজকে বিকেলে আপনাদের প্রধান উপদেষ্টার এখানেও থাকার কথা, যে অনুষ্ঠানে, সেখানেও আপনারা তো দাওয়াত পেয়েছেন অন্য দলের সাথে, তাদেরও থাকার কথা। তো সেইখানে এই 3-4 ঘন্টার অবকাশ যাপনের জন্য হাসনাত, সার্জিস এবং তাসনিম জারা, নাসিরুদ্দিন পাটোয়ারি এরা ওখানে গিয়েছে, মানে এটা কতটা বিশ্বাসযোগ্য?
আমাদের আজকে যেই জুলাই প্রোক্লেমেশনের যে প্রোগ্রাম, সেখানে আমাদের দল থেকে তিনজন আমন্ত্রিত, সেখানে আমাদের আহ্বায়ক, সদস্য সচিব এবং সাথে আরেকজন যাবেন।
আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, তো এখানে নাসিরউদ্দিন পাটোয়ারি বা তাসনিম জারা ওনারা আমন্ত্রিতই না।
আচ্ছা,
আর সো এই জন্য এখানে আমাদের দল থেকে তো প্রতিনিধি থাকছেন। আর এটা তো একটা মানুষ
ও আচ্ছা, এই জন্য আজকে আপনাদেরকে মানে আজকের এই দিনটাতে আপনাদের এই শীর্ষ নেতাদের ঢাকায় থাকার কোনো প্রয়োজনীয়তা ছিল না।
না, আজকে আমাদের কোনো এরকম কর্মসূচি নাই যেখানে হচ্ছে তাদের থাকতেই হবে। সো ওই জায়গা থেকে তারা গেছেন, এটা আসলে একটা ব্যক্তিগত জায়গায় তারা গেছেন, এটা তো আসলে দলীয়ভাবে সিদ্ধান্ত না, আর ব্যক্তিগত বিবেচনার উপর তারা গেছেন সেটা।
আচ্ছা, আপনি কি জানেন যে পিটার হাস ওই একই হোটেলে আছেন? হ্যাঁ, এবং ওই হোটেলেই ওরা আছে, হ্যাঁ, এই একই হোটেল, এবং তিনিও ওই হোটেলেই আছেন, হ্যাঁ, এবং তারা ওইখানেই অবস্থান করছেন, সেটা তো আমরা বিভিন্ন সোর্স থেকে নিশ্চিত হয়েছি।
আচ্ছা, এইটা আমাদের জানা নেই। এইটা
এবং আমি খালি একটা বলছি যে এটা আপনার কাছে স্বাভাবিক মনে হয় কিনা যে আজকের মতো এইরকম একটা দিনে আপনাদের যারা আপনাদের আন্দোলন, আপনাদের ফসল এবং এনসিপি এই আন্দোলনের বড় একটা স্টেক হোল্ডার, এবং গতকালকে একজন উপদেষ্টার এই 1/11 নিয়ে শঙ্কার কথা বলে এক ধরনের এই যে স্ট্যাটাস দিয়ে যে একটা রাজনৈতিক তর্ক মানে আলোচনার সূত্রপাত করলেন, সেই সময়ে আজকের দিনের সকালবেলাটায় তাদের চলে যাওয়াটা, মানে এরকম যাওয়াটা কতটা স্বাভাবিক মনে হয় আপনার বলেন?
ভাই, এটাকে আপনি যদি এভাবে ফ্রেম করতে চান তাহলে এটাকে আপনি যেভাবে বলতেছেন সেটা বলতে পারেন, কিন্তু নোয়িং দেম পার্সোনালি, ওদেরকে আমি যেরকম চিনি, এটা অস্বাভাবিক না, কারণ এরকম ইনস্ট্যান্ট ডিসিশনে ওদেরকে এর আগেও আমি বিভিন্ন সময় ঘুরতে যেতে বেড়াতে যেতে দেখছি।
না, ওনাদের ফিরতি ফ্লাইটটা কখন?
আর যেটা বললাম যে হাসনাতের বেশ কিছুদিন ধরে অসুস্থ ছিল, হ্যাঁ, ইনফ্যাক্ট সার্জিসও পদযাত্রা শেষ দিকে একটু অসুস্থ হয়ে গেছিল।
হ্যাঁ হ্যাঁ
সো এইখান থেকে তারা যদি মানে ব্যক্তিগতভাবে বেড়াতে যেতে চায়, সেখানে আমরা কোনো এটা নিয়ে আর মানে ব্যক্তিগত ডিসিশনে আমি কমেন্ট করতে চাই না, কিন্তু এখানে আমাদের কোনো দলীয় কর্মসূচি নাই, এটা আপনাকে আমি কনফার্ম করতেছি।
হ্যাঁ। এই বক্তব্যে যেই বিষয়গুলো দাবি করা হয়েছে তা সবগুলোই কিন্তু প্রশ্ন সাপেক্ষ।
আজকের এই দিনটিতে তাদেরকে, অর্থাৎ এনসিপি, যারা এই শেখ হাসিনার পতনের আন্দোলনের একটি বড় অংশীদার দাবি করছেন এবং তারা রাজপথের সামনে ছিলেন, তাদের এই এক বছর পূর্তির অনুষ্ঠানটিতে সারা দেশের মূল অনুষ্ঠানগুলোকে বাইরে রেখে তারা একেবারেই ঘুরতে যাবেন কক্সবাজারে বিমানে করে এবং সেখানে গিয়ে তারা একটি দামি হোটেলে তারা উঠবেন, থাকবেন। এই বিষয়ে সবগুলো নিয়েই কিন্তু অনেক প্রশ্ন সামনে আসে। তাদের বক্তব্যগুলো, যে ব্যাখ্যাটি তারা দিচ্ছেন, সেগুলো কিন্তু অনেক প্রশ্ন সামনে নিয়ে আসে। আশা করি ধাপে ধাপে সেই প্রশ্নগুলোর উত্তরও আমরা মিলাতে পারবো। আমাদের সাথেই থাকুন। চ্যানেল ওয়ানের ফেসবুক পেজ এবং ইউটিউব পেজের সাথে আপনাদেরকে থাকার আমন্ত্রণ জানাচ্ছি। Parvez Reza, channel one.